আজ একের পর এক ইতিহাস বিকৃতি হচ্ছে, আমাদের সন্তানরা মিথ্যা ইতিহাস শিখছে। তাদেরকে এদেশের স্বাধীনতা আন্দোলন, এদেশের স্বাধিকার আন্দোলন, এদেশের ভাষা আন্দোলন, এদেশের মুসলমানদের ঐতিহ্য, ইতিহাস, কৃষ্টি কালচারকে সঠিকভাবে তাদের সামনে উপস্থাপন না করে বিকৃতভাবে উপস্থাপন করে এই দেশে যারা ইতোপূর্বে ক্ষমতা পরিচালনা করেছিল, সেই সকল দায়িত্বশীল লোকেরা তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেনি, বরং তারা ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। হাতিরঝিল অঞ্চলের সম্মানিত পরিচালক জননেতা জনাব হেমায়েত হোসেন উপস্থিত আছেন, বিশেষ অতিথি, মঞ্চে উপবিষ্ট বিশেষ আলোচকবৃন্দ এবং আমার সামনে প্রিয় এবং সংগ্রামী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই আলোচনা সভা সকলের উপস্থিত থেকে আমাদের এই প্রোগ্রামকে প্রাণবন্ত করার জন্য, সফল করে তোলার জন্য আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। Bangladesh Jamaat-e-Islami সবসময় চেষ্টা করে জাতির সামনে সঠিক ইতিহাসটি তুলে ধরতে। আজ একের পর এক ইতিহাস বিকৃতি হচ্ছে, আমাদের সন্তানরা মিথ্যা ইতিহাস শিখছে। তাদেরকে এদেশের স্বাধীনতা আন্দোলন, এদেশের স্বাধিকার আন্দোলন, এদেশের ভাষা আন্দোলন, এদেশের মুসলমানদের ঐতিহ্য, ইতিহাস, কৃষ্টি কালচারকে সঠিকভাবে তাদের সামনে উপস্থাপন না করে বিকৃতভাবে উপস্থাপন করে এই দেশে যারা ইতোপূর্বে ক্ষমতা পরিচালনা করেছিল, সেই সকল দায়িত্বশীল লোকেরা তাদের দায়িত্বশীল ভূমিকা পালন করতে পারেনি, বরং তারা ফ্যাসিবাদের পরিচয় দিয়েছে। আমাদের কোমলমতি ছাত্র জনতাকে, এই দেশের শিশু কিশোরদেরকে যে মিথ্যা ইতিহাস তারা শিখাতে চেয়েছিল, গত 5ই আগস্ট এটি প্রমাণিত হয়েছে, এই জনগণ এদের কখনো মিথ্যা ইতিহাসকে তারা বিশ্বাস করেনি। এতে কোরআনের সে আয়াত সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। সত্যকে কখনো ঢেকে রাখা যায় না, সত্য যেখানে আসবে সেখানে বাতিল অপসৃত হবে, অপমানিত হবে, সেটি প্রমাণ হয়েছে গত 5ই আগস্টের আন্দোলনে। প্রিয় ভাইরা, আমরা Bangladesh Jamaat-e-Islami সবসময় যে চেষ্টাটি করে যাচ্ছি, সেই চেষ্টার পাশে আমরা আপনাদেরকে পাশে পেতে চাই। এদেশের জাতির কল্যাণে, মানবতার কল্যাণে, দেশের সঠিক ইতিহাস তুলে ধরার ক্ষেত্রে, এই দেশের মানুষকে সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে, মানুষের ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে, ভাষাগত বিষয়ে, ভাষা সংস্কৃতি, ভাষার সুন্দর ব্যবহারের যে দৃষ্টান্ত জামায়াত ইসলামী তুলে ধরার চেষ্টা করে, সেই কাজের প্রতি আপনাদের সমর্থন আমরা প্রত্যাশা করি। আমরা আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যে কোনো প্রোগ্রামে আপনাদেরকে আহ্বান করব, আজকের মতো বিপুল উপস্থিতি নিয়ে সাড়া দিয়ে আমাদের প্রোগ্রামগুলোকে আপনারা সাফল্যমণ্ডিত সঙ্গীত পরিবেশন করবেন। পাশাপাশি গত জুলাই এবং আগস্টের আন্দোলনে ফ্যাসিবাদ কর্তৃক যে নির্মমভাবে নির্যাতনের শিকার হয়েছে এই দেশের মানুষ, আপনারা জানেন, সেই দৃশ্যগুলো তখন প্রচার করা যায়নি, কারণ তারা নিরাপত্তার নামে সেদিন তারা আমাদের অনলাইনগুলোকে তারা বন্ধ করে রেখেছিল, তারা নেট কানেকশন বিচ্ছিন্ন করে গোটা জাতিকে তারা সেদিন কষ্ট দিয়েছিল, সত্যকে আড়াল করে রাখার চেষ্টা করেছিল। Bangladesh Jamaat-e-Islami সেই বিষয়ে ডকুমেন্টারি তৈরি করেছে। সালাতুল মাগরিবের পরে সেই ডকুমেন্টারি এখানে প্রদর্শিত হবে। সবাইকে সেই পর্বে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের আলোচনা পর্বে এখানে আমরা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।